আজকের মধ্যে ভাড়া দিবা, আর নাইলে ঘর ছাড়ে দিতে হইব।
10 লাখ টাকা দেবো।
কি 10 লাখ?
হ্যাঁ, 10 লাখ ফাইনাল।
আসসালামু আলাইকুম স্যার, ভিতরে আসেন।
বললাম ভিতরে আনার লেগে আহি নাই, ভাড়ার টাকা নিয়ে বেড়াচ্ছি, টেহা দাও জায়গা। কি হলো?
স্যার আমার এই একটা মাস সময় দিতেই হবে।
একদিনও সময় দেওয়া পারুম না। ভাড়ার টাকা দিবা আর নাহলে ছেড়ে দিবা ঘর। এই ঘরে যে মালপত্র আছে এখানে সব বেচা আমার টাকা আদায় করুম।
স্যার আমার বউ অসুস্থ, আমার একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটাও অসুস্থ।
ওই মিয়া, আমি কি এখানে দান ভান্ডার খুলে বসিনি? তোমার বউ অসুস্থ, বউ বাচ্চা পয়দা করছে, বাচ্চা অসুস্থ, দুনিয়ায় লাহান বউ বাচ্চা আছে লাখে লাখে। আমার ভাড়ার টাকা শোধ করবা ব্যাস। আজকের মধ্যে ভাড়া দিবা, আর নাইলে ঘর ছেড়ে দিতে হইব। ব্যাস, এই এক কথা, বুঝছো?
কেমন আছো আরজ আলী?
আবার আবার আপনি আসছেন?
নিজে ঘুষ দিয়ে চাকরি নিছো, এখন ঘুষ খাবা না কিসের জন্য?
আমি ঘুষ খাবো না রে ভাই, এটা আমার নিজের ইচ্ছা।
তাইলে একটা কোশ্চেন এমনি দাও, জাস্ট একটা
যেই জিনিস পাহারা দেওয়ার জন্য আমার স্যারকে দিছে, সেই জিনিস আমি পাচার করে দেব?
একটা কোশ্চেন দিবা, 2 লাখ টাকা পাবা, এখনই দিতেছি।
মাপ চাই, আমি বলছি আমি ঘুষ খাবো না।
কত খাইবা না মানে কত টাকা ঘুষ খাইবা না?
এ ভাই আমি ঘুষ খাবো না, ঘুষ খাওয়া কাজ আমার দিয়ে হবে না।
ওকে, 2 লাখ টাকা না, 5 লাখ টাকা দিতেছি, একটা কোশ্চেন দাও।
এ ভাই আপনি আমার মাফ করেন তো ভাই, আপনি যদি এরকম করেন আমি তো মাথা ঘুরে পড়ে যাব ভাই। আমার মাফ করেন আপনি, ঘুষ খাওয়া হারাম কাজ, এই কাজ আমার দিয়ে হবে না।
শোনো আরজ, তোমার লাস্ট একটা কথা কই, এই যে তুমি এখন গিয়ে লিফটে উঠবা, লিফটে চড়াটা হারাম না? তারপর এই মোবাইলে কথা বলো, এই মোবাইলে কথা বলাটা হারাম না?
এসব হারাম হতে যাবে কি জন্য?
ইহুদি নাসারা নাস্তিকরা যে জিনিস তৈরি করে সেই জিনিস ব্যবহার করা তো হারাম, শরীয়তে স্পষ্ট বিধান আছে এইটার।
তওবা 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 তওবা, এসব কি বলেন ভাই? তাহলে মানুষ যদি বিমানে ছুটে হজে যায়, তাহলে কি হজে যাওয়া হারাম?
এত ধর্মীয় আলোচনায় পরিবেশ নষ্ট হয়ে যায়, মনে করো যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, ধার্মিক মানুষও নাস্তিক হয়ে যায়। আর তাছাড়া এইসব আলোচনায় আমাদের কোনো ফায়দা নাই। আমি শুধু ভাই তোমার কাছে একটা কোশ্চেন চাই, 10 লাখ টাকা দেবো।
কি 10 লাখ?
হ্যাঁ, 10 লাখ ফাইনাল।
ইয়া আল্লাহ মাবুদ, তুমি আমারে মাফ করো, মাফ করো খুদা আমারে। আল্লাহ তোমার কাছে আমি মাফ চাই, তওবা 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 আল্লাহ।
হ্যালো,
এগো বাবুর জ্বরে গা পুড়ে যাইতেছে, আমি তো আর পারতেছি না, আমারও শরীর ভালো না।
ঠিক হয়ে যাবে বউ, আল্লাহ ভরসা।
কথায় কথায় আল্লাহ ভরসা আল্লাহ ভরসা। আল্লাহ যদি এতই ভরসা হইব তাহলে এত যন্ত্রণা কিসের জন্য? আল্লাহ কি আমার যন্ত্রণা কষ্ট দেখে না?
বউরে স্যার কি তো সরকারি স্যার কি?
তোমার কাছে কি সরকারি চাকরি বড় নাকি সন্তান বড়? হ্যাঁ, আমি তো এটা বুঝতেছি না।
বউরে আমার যদি বাড়ি আসা উপায় থাকতো রে বউ, আমি তো উড়ে চলে আসতাম। তুমি একটু ধৈর্য ধরো।
এইটুকু বাচ্চার কষ্ট আমি বুঝতেছি, আমার কলজাটা ফাইটে যেতেছে। তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো।
আচ্ছা বউ, আমি দেখতেছি, আমি কালকে যে অফিসে যেয়ে স্যারের সাথে কথা বলবো, ছুটির কথা।
তুমি আল্লাহর হস্তে দয়া করে বাড়িতে আসো।
আল্লাহ ভরসা।